শেখ হাসিনা এবং তার পুত্রের নামে বাংলাদেশ থেকে বিদেশে 300 মিলিয়ন মার্কিন ডলার পাচার করার অলরেডি প্রমাণ পাওয়া গেছে। অভিযোগ পাওয়া যায় নাই, কি পাওয়া গেছে? প্রমাণ। এফবিআই তদন্ত করে এফবিআই প্রমাণ পেয়ে ফেলেছে। কত কোটি ডলার? 300 মিলিয়ন মার্কিন ডলার, 300 মিলিয়ন মার্কিন ডলার। অথচ দেশে থাকতে আমরা কি শুনতাম? দেশে থাকা অবস্থা আমরা শুনতাম তিনি সকালবেলা সবার আগে জায়নামাজ তালাশ করেন। আমার প্রিয় ভাইরা, দেশে থাকা অবস্থায় যার ব্যাপারে আমরা শুনতাম সকালবেলা তিনি তাহাজ্জুদের নামাজের জন্য সবার আগে জায়নামাজটা খুঁজেন, কোরআন তেলাওয়াত ছাড়া তার দিন শুরু হয় না, ঠিক কিনা বলেন? দেশে থাকা অবস্থায় শুনতাম কোরআন শরীফ না পড়লে দিন শুরু হয় না। আর আজকে শুনতে পেলাম।